আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে নানাভাবে আমাদের সোসাইটির সব মানুষকে, সব ধরনের মানুষকে, সব শ্রেণীর মানুষকে থ্যালাসেমিয়ার ভয়াবহতা, কীভাবে সেটা আক্রান্ত হয়, সংক্রমণ করে, সে নিয়ে কথা বলবার চেষ্টা করেছি। আজকে আমরা আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি দু প্রজন্মের দুজন একদম ভিন্ন ঘরানার মানুষকে। একজন রয়েছেন আমাদের লিটল মাস্টার জনাব আবিদুর রহমান আয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর ভিন্ন প্রজন্মের যিনি, তিনি একজন তরুণ banker, First Security Islami Bank P L C senior vice president এবং head of branch Gulshan branch জনাব এ কে মোহাম্মদ জাওয়াদুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদের দুজনকেই আমাদের আজকের যে আলোচনা তাতে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা নানাভাবে নানাভাবে নানা ভাষায় নানা ধরনের লোক নিয়ে আমাদের যে বক্তব্য, যে কথা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি, এই কথা থ্যালাসেমিয়া সমিতির কথা। তারা তাদের সীমিত সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করে আমাদেরকে জানাতে চেষ্টা করছে যে থ্যালাসেমিয়া আসলে কী ধরনের অসুখ, কী ধরনের ব্যাধি, কীভাবে আমরা সংক্রমিত হই, কী ধরনের ক্ষতি হয়, এবং থ্যালাসেমিয়ার ধারক বাহক বলতে যে আলাদা ব্যাপার আছে, কেরিয়ার বলে একটা ব্যাপার যে আছে, সেটাও আমরা এর মাধ্যমে জেনেছি। ব্যক্তিগতভাবে যেই জ্ঞান আমারও আগে ছিল না। তা আমরা আমাদের যে আবিদুর রহমান আয়ান লিটল মাস্টার, সে নিজে একজন আমরা জানি থ্যালাসেমিয়ার রোগী। তার সাথে আগে আমরা হয়তো কথা বলবার আগে পরে কথা বলার চেষ্টা করেছি। শুরুতেই তোমাকে দিয়ে যেতে চাই, তুমি কবে থেকে জানো যে তুমি থ্যালাসেমিয়ার একজন রোগী?
জি, আমি যখন ছোট ছিলাম, আমার আমি যখন ক্লাস থ্রি বা ফোরে উঠি, তখন আমি যখন <clears throat> নিয়মিত ব্লাড দিতাম, তখন আস্তে আস্তে আমার বাবা মা যখন অনেক ডাক্তারের সাথে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে আমি যখন শুনতাম, আবার ব্লাড দেওয়ার মাধ্যমে যখন ডাক্তারের সাথে আমার সরাসরি কনভারসেশন হতো, সেইভাবে আমি তখন কনভারসেশনের মাধ্যমে আমি বুঝতে পারি যে আমি একজন থ্যালাসেমিয়ার রোগী।
রোগী রোগী হ্যাঁ। তো তুমি এখন কেমন আছো? এখন ভালো আছো।
আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি।
তুমি এই যে খেলাধুলা করো,
জি
তুমি কি তোমার মা বাবার কাছ থেকে শুনেছো যে একজন থ্যালাসেমিয়া বেবির কি কি অসুবিধা হতে পারে?
জি, একটু একটু শুনেছি।
কি কি শুনেছো শুনি আমরা?
আসলে
আসলে কোনো প্রবলেম হয় না তাদের, মানে তারা যদি ঠিকঠাক মতো ট্রিটমেন্টটা নেয়, মা বাবার কথা শুনে, একটু ব্লাডটা নিতে হয় মাঝে মধ্যে, ব্লাডটা নেয়, আর ব্লাড যদি হৃদয় মানে হার্টে বা কোনো জায়গাতে আয়রন একটু জমে যায়, তখন যদি বের করে ফেলে, আর তো কোনো প্রবলেম নেই।
জি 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 না, আর আর কোনো প্রবলেম।
তুমি খেলতে পারো, হাসতে পারো, বলতে পারো। তুমি তো বই পুস্তকও পড়ো মনে হয় ঠিকঠাক মতো পড়ো না?
জি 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 আলহামদুলিল্লাহ।
আর তুমি আর কি কি শুনেছো যে এই রোগটা কিভাবে হলো, তোমার এটাতে কোনো প্রবলেম আছে কিনা, বা তুমি এর জন্য দায়ী কিনা, কেউ এইসব কথা কি তোমাকে কেউ বলেছে?
জি না, আপাতত আমি এগুলো শুনিনি কারো কাছ থেকে।
হ্যাঁ, এটা হলো তোমার কোনো প্রবলেম বা এই জন্য তুমি কোনো দায় না। আমরা আগে পরে শুনেছি যে আমাদের আব্বা আম্মা যদি থ্যালাসেমিয়ার কেরিয়ার হন তাহলে হয়তো আমরা আমরা চিলড্রেনরা এরকম হতে পারি, এরকম কথা তোমরা শুনেছো তুমি, তাই না?
হতে। জি,
তো এখন তুমি তোমার জায়গা থেকে আমাদেরকে বলো যে তোমার কি পড়তে, খেলাধুলা করতে কোনো অসুবিধা হয় কিনা?
জি না, আমার খেলাধুলা করতে বা পড়াশোনা করতে আমার কোনো কষ্ট হয় না। আমি বাকি সব বাচ্চাদের মতো আমি নিয়মিত পড়াশোনা করি, লেখাপড়া করি, খেলাধুলা করি এবং সবসময় আমি এগুলোতে হাসি খুশি থাকি। আমার কখনো কোনো কষ্ট হয়নি এগুলো করতে।
তোমাকে কে বেশি ভালোবাসে, তোমার আব্বা নাকি তোমার মা?
দুইজনই সমান ভালোবাসে।
দুজনের সমস্যা। তোমার একটা বোন আছে, বোনকে কে কে বেশি ভালোবাসে, তোমার মা নাকি বাবা?
জি, আমাদের দুজনকে আমার বাবা আমার বাবা মা দুজনই খুব ভালোবাসে।
মাশাআল্লাহ, ভেরি গুড। তার মানে তুমি বাসায় দেখো যে না, তুমি এবং তোমার বোন তোমার মা বাবার সেম মনোযোগ পাও।
জি, সেম।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। আমাদের সাথে তোমার একটা আঙ্কেল আছেন, তার সাথে একটু কথা বলি।
জি।
একে মোহাম্মদ জাওয়াদুল হক, আপনি একজন বাংলাদেশের শীর্ষস্থানীয় কর্পোরেটের জায়গাতে রয়েছেন এবং আপনি নানাবিধ লোকদের সাথেও কাজ করেন। তো আপনার কাছে জানতে চাই যে এই যে থ্যালাসেমিয়া নিয়ে আমরা ওর সাথে কথা বললাম এবং আমরা শুরুতেও বললাম যে এটা একটা অসুখ, যে অসুখটাতে হলো সন্তানের কোনো প্রবলেম থাকে না বা কোনো দোষ থাকে না, কোনো ভূমিকা থাকে না। যদি ত্রুটিযুক্ত জিন থাকে স্বামী এবং স্ত্রী দুজনেরই এবং তারা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে চান্স থাকে যে তাদের সন্তানদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই রোগে আক্রান্ত হবে। এটা কখনো নিরাময়যোগ্য অসুখ না। এটাতে হলো ব্লাড সার্কেলটা ঠিক মতো কমপ্লিট হওয়ার আগেই তিন মাস পর পর বা চার মাস পর পর তো সার্কেল চেঞ্জ হয়, এর আগেই সার্কেলটা ভেঙে যায়, ফলে নতুন করে রক্ত দিতে হয়। এই অসুখটা মৃত্যু রক্ত দেওয়ার মধ্যে দিয়ে চালাতে হয়। আপাতত অন্য কোনো নিরাময়ের পন্থা এখনও চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। আর এটা দেওয়ার পর যে জটিলতাগুলো হয়, আগের যে ব্লাডটা শরীরে থাকে সেই শরীরে তো ইউরিন মানে আয়রনও থাকে, তো নতুন করে যখন আবার ব্লাডটা নেয় নতুন করে আয়রনও যায়, ফলে তার শরীরে মাত্রাতিরিক্ত আয়রন জমে যায়।
জি,
এটা তার জন্য একটা বিশাল ডিফিকাল্টি, তার লিভারের প্রবলেম হয়, হার্টের প্রবলেম হয়। তো এখন এটা আবার বের করে ফেলতে হয়, এটাও একটা ব্যয়বহুল বিষয়। থ্যালাসেমিয়া যে একটা সমিতি আছে, ওখানে পাঁচ হাজার লোক এই তালিকাভুক্ত এবং ট্রিটমেন্ট নেয়, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট লোক এই খরচটা বহন করতে পারে না। এটা হলো অবস্থা। তো আপনি একজন বাংলাদেশের শীর্ষ কর্পোরেট হাউসের ম্যান হিসেবে আপনাকে আমরা বলতে চাই যে এই যে যতটুকু কথা আমি বললাম, আমি এগুলো জানতাম না, এখানে এসে জেনেছি। আপনি আপনার একটা সত্য বাচন একদম দিল থেকে সত্য করে বলবেন যে আপনি এই সম্পর্কে আগে কি পরিমাণ জানতেন বা কতটুকু জানাশোনা আপনার ছিল?
ধন্যবাদ ইব্রাহিম ভাই। এই থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে বিস্তারিত আমি জানতাম না, কিন্তু আমরা পত্রপত্রিকায় প্রায়শই থ্যালাসেমিয়ার উপরে বিভিন্ন আপনার অ্যাড দেখতাম, বিভিন্ন কর্পোরেট হাউস থ্যালাসেমিয়ার বিষয়ে অ্যাওয়ারনেসমূলক বিভিন্ন অ্যাড তারা দেয়। ইভেন ব্যাংকে, আমি ব্যাংকে কর্মরত আছি, আমি মনে হয় ব্যাংকেও দু একটা থ্যালাসেমিয়া সংক্রান্ত অ্যাড দেখেছি যে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস। কিন্তু থ্যালাসেমিয়া বিষয়ে আপনি যেটা এইমাত্র আমাদের জানালেন, এই বিস্তারিত এই রোগের যে ভয়াবহতা, এই বিষয়টা সম্পর্কে অতটা অবগত ছিলাম না। হ্যাঁ, তো আমি যতটুকু আপনার বক্তব্য থেকে যেটা বুঝলাম যে রোগটা যথেষ্ট প্রিভ্যালেন্ট বাংলাদেশে। এছাড়া আমি অন্যান্য সোর্সে যতটুকু জেনেছি যে six to twelve percent population of Bangladesh, বাংলাদেশের twelve percent তাদের thalassaemia carriers.
Twelve percent twelve percent carriers, yes.
So তাহলে এটা তো আপনার প্রিভ্যালেন্ট, এটা তো প্রায় আপনার যদি বিশ কোটি জনসংখ্যাও আমরা ধরি তো আপনার টুয়েলভ পার্সেন্ট তো it is অলমোস্ট দুই কোটি।
দুই কোটি, দুই কোটি লোক
সো এই ক্যারিয়ার যদি এত বড় সংখ্যায় ক্যারিয়ার হয় এবং এই ক্যারিয়ার যদি আপনার এটাকে এখনই যদি প্রিভেন্টিভ মেজার না দেওয়া যায় তাহলে ক্যারিয়ার সংখ্যা তো বাড়তে থাকবে ভবিষ্যতে।
বাড়তে থাকবে অবশ্যই।
তো এটার ভয়াবহতা তো ভয়াবহতাটাকে যদি রোধ করতে হয় সেক্ষেত্রে ক্যারিয়ার টু ক্যারিয়ার যে ইন্টারম্যারেজ যেটা হয়, আমার মনে হয় সেটাকে যদি আমরা এইখানে কাজ করতে পারি, অ্যাওয়ারনেসের ক্ষেত্রে যদি কাজ করতে পারি, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির যে জায়গাগুলো আছে, আমাদের ব্যাংক শুধু নয়, অন্যান্য যে আমাদের বড় কংগ্লোমারেটস যেগুলো আছে, বড় বড় এফএমসিজি যে অর্গানাইজেশনগুলো আছে, লোকাল অর্গানাইজেশন থেকে এমএনসি মাল্টি ন্যাশনালগুলো, গভর্নমেন্ট তো কাজ করছেনই
গভর্নমেন্ট কাজ করছে কিন্তু খুব অপ্রতুল, খুব অপ্রতুল।
অল্প অপ্রতুলভাবে, কিন্তু সকলে মিলে এটাকে আমার মনে হয় অ্যাওয়ারনেসটাকে বাড়ানো। কারণ আপনি যেটা বললেন which is which is absolutely right, যে এটার বিষয়ে বিস্তারিত পড়াশোনা কিন্তু আমার ছিল না।
আমার নিজেরও ছিল না, মানে এটা নিয়ে আমার দ্বিধা নাই, এই কারণে আমি লজ্জাও পাই না বলতে।
রাইট,
কারণ হলো আমি যদি না জানি আমি বাঁচবো কীভাবে, জানানোর একটা জায়গা লাগবে।
এক্স্যাক্টলি,
আর সবচেয়ে বড় বিষয় হলো আমরা জানি যে অসুখটা একটা অসুখ, কিন্তু অসুখটা যে আমার সন্তানের জন্য, সন্তানের সন্তানের জন্য কী পর্যায়ের বিভীষিকা নিয়ে আসে এ ব্যাপারে কিন্তু আমাদের কোনো স্টাডি নাই।
জি জি
তো সেই ক্ষেত্রে একজন কর্পোরেট ম্যান হিসাবে কর্পোরেট হাউসগুলো এই ক্ষেত্রে কী ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
রাইট। কর্পোরেট হাউসগুলো প্রত্যেকেরই একটা সিএসআর এর বাজেট থাকে ইব্রাহিম ভাই, সেটাতে থ্যালাসেমিয়ার ভয়াবহতাটা আমার মনে হয় কর্পোরেট হাউসগুলো হয়তো ঠিকমতো অবগত না।
রাইট,
এখন এটাকে যদি অ্যাড্রেস করতে হয় রাইটলি, তাহলে সোশ্যাল মিডিয়া বলেন বা আমাদের অন্যান্য যে মাধ্যমগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনার অ্যাওয়ারনেসটাকে ব্যাপকভাবে আপনার প্রচার করাটা খুব জরুরি। যখন এটার অ্যাওয়ারনেসটা স্ট্রংলি মানুষের মনের মধ্যে একটা স্পষ্ট ধারণা তৈরি করবে, কর্পোরেট হাউস নিজে থেকে এগিয়ে আসবে। বিভিন্ন কারণে কর্পোরেট হাউস আপনার তাদের কন্ট্রিবিউট করে। আমরা আমাদের এখানে যেমন ধরেন যে আমাদের এই হেপাটাইটিস বি সম্পর্কে কর্পোরেট হাউসগুলো যথেষ্ট কাজ করেছে। হ্যাঁ, এর এর আগে আপনার সত্তর আশির দশকে নব্বইয়ের প্রথম দিকে যখন এইডসের ভয়াবহতা ছিল তখনও এইসব বিষয়ে অনেক কাজ হয়েছে। কিন্তু থ্যালাসেমিয়া যে একটি এরকম আপনার টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত পপুলেশন ক্যারিয়ার, এই বক্তব্যটা আমার মনে হয় না মোস্ট অফ the কর্পোরেট হাউসের কাছে এটা জানা আছে বলে আমি সন্দিহান।
কারো কাছে পরিষ্কার আছে।
এটা তাদের কাছে পৌঁছাতে হবে এই ইনফরমেশনটা প্রথম।
এবং একটা ইনফরমেশন পৌঁছানো দরকার। আমরা আয়ানকে মূলত এই কারণে এনেছি যে আপনি দেখেছেন যে সে খুব স্বাভাবিক একটি ছেলে, খুব ট্যালেন্ট এবং সে ভালো পড়াশোনাও করে, তার মানে তার মা বাবা দুজনই সচেতন।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
যদি মা বাবা সচেতন হয় সেক্ষেত্রে এরকম আমরা তাদের স্বাভাবিক জীবনযাপন নিশ্চিত করতে পারি।
অবশ্যই অবশ্যই,
তো আয়ান, তুমি কোথায় লেখাপড়া করো বলছিলে?
আমি মাদ্রাসাতুন নূরে লেখাপড়া করি।
নূরে লেখাপড়া করো, সেখানে তুমি কি পড়ো?
আমি সেখানে অ্যারাবিক পড়ি, অ্যারাবিকের পাশাপাশি আমি জেনারেল সাবজেক্টও পড়ি এবং আমি সেখানে হিফজ করি।
আচ্ছা আচ্ছা, হিফজ করো। তাহলে তুমি আমাদেরকে একটা ছোট্ট সূরা দেখে শোনাও।
মাশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার তেলাওয়াত আমরা শুনলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো আমরা বোঝাতে চাইলাম যে আমার প্রিয় ভাই জাওয়াদুল হক, যে আমরা যদি আমাদের সন্তানদের ক্ষেত্রে এক্ষেত্রে যত্নবান হই, সে একদম এক্স্যাক্টলি একরকম জীবনযাপন করতে পারে।
জি
তার মানে হলো ইতিমধ্যে যদি আমরা কেউ ভুল করে ফেলে থাকি, কেরিয়ার কেরিয়ার বিয়ে হয়েও যেও থাকে, প্রথমত আমরা বিয়ে হওয়ার পরেও যখন আমরা প্রেগনেন্সির জায়গাতে আসি তখন চাইলে আমরা টেস্ট করতে পারি এবং মানে মুফতিদের মতামত নিয়ে, ডাক্তারদের মতামত নিয়ে একশো বিশ দিনের আগে একটা টাইম আছে, ওই ফ্রেমের আগে আমরা চাইলে এটা কন্টিনিউ করতে পারি বা নাও করতে পারি, যদি আমরা জেনে যাই যে আসলে সে রোগী হয়ে আসছে।
জি জি টেস্ট করতে পারি। জি
তো এরকম অনেক জায়গা আছে, অনেক জায়গা রয়েছে, শুধু যে জায়গাটি নেই সেটা হলো আমরা যদি জানতে পারি।
জি
তো আমরা চাই যে আপনারা যারা কাজ করছেন একদম সমাজের শীর্ষ পর্যায়ে, যাদেরকে লোকেরা সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে এবং আপনাদের লিডারশিপ পছন্দ করে, আপনাদের জায়গা থেকে জনগণের জন্য আপনার পক্ষ থেকে কিছু আমরা আশা করছি বলার জন্য।
নিশ্চয়ই। আমার মনে হয় যে প্রথমত শুধু গভর্নমেন্টের উপর নির্ভর না করে, সরকারের উপর নির্ভর না করে, এই যে আমরা যারা বিভিন্ন সমাজ সেবামূলক কর্মসূচির সাথে জড়িত, তাদের যথেষ্ট এখানে ভূমিকা আছে এই এই বিষয়টাকে, অ্যাওয়ারনেসটাকে ছড়িয়ে দেওয়ার। এক, এটা এক নম্বর। আর দুই নম্বর হলো যে যখন অ্যাওয়ারনেসটা আপনার প্রচারিত হবে, তখন যারা ক্যারিয়ার তারাও তখন তাদের সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখবেন। আর থার্ড যেটা বললেন যে আফটার প্রেগনেন্সি, এটা it is bit difficult, although একশো বিশ দিন একশো বিশ দিন আগে হয়তো বা আপনার মুফতিদের যদিও এই বিষয়ে আপনার হ্যাঁ থাকবে, কিন্তু কিন্তু আমি তো মনে করি ওই পর্যন্ত যাওয়ার দরকার নেই।
বেশি ডিফিকাল্ট না, মতবিরোধ থাকবে, মতবিরোধ থাকবে
তার আগেই সে আপনার পার্টনার নির্বাচনের ক্ষেত্রে আমাদের যথেষ্ট পরিমাণে এখানে আমাদের আমাদের ডিসক্রিশনের জায়গা জায়গা আছে, ডিসক্রিশন প্রয়োগের জায়গা আছে, আমাদের প্রুডেন্স প্রয়োগের জায়গা আছে আমাদের।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে
তবে সবচেয়ে প্রথমত যে আমাদের এটাকে প্রচার, এটাকে ব্যাপকভাবে প্রচার করা যে থ্যালাসেমিয়া শুধু যে পত্রিকাতে একটা ছোট ক্যাপশন আসলো থ্যালাসেমিয়া, এর মধ্যে না, এটার সাথে সাথে যোগাযোগ মাধ্যমগুলোতে ন্যারেটিভসগুলো দেওয়া, আরও আপনার ইউটিউবগুলোতে আরও সোচ্চার হওয়া।
প্রচার নিঃসন্দেহে দেওয়া,
আমি মনে করি যে what is thalassaemia, এটা প্রকোপ, এটা মেজর মাইনর অনেক ভাগ আছে, হ্যাঁ, এইগুলো মানুষের মাঝখানে তুলে ধরলে ধরা বিশেষভাবে বিশেষভাবে
মানে ভয়াবহতাগুলো আমাদের মানুষের সামনে তুলে ধরা, বিশেষভাবে মানুষ এটা এটা বুঝুক যে মানুষ যে আসলে এটাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমার সন্তানের প্রবলেম হতে পারে।
জি অ্যাবসোলুটলি অ্যাবসোলুটলি
এই ব্যাপারটি যখন আমরা মানবিকভাবে তুলে ধরতে পারবো, আশা করি আমাদের মধ্যে আরও বেশি সচেতনতা তৈরি হবে।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মানে ব্যস্ততার সহ এখানে আসছেন।
thank you.
Ayaan, তোমাকেও ধন্যবাদ, তুমি কষ্ট করে আসছো। সুপ্রিয় দর্শক, আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলো আমাদের কথা, আপনাদের কথা, আমাদের সবার কথা। আমরা চাই যে আমাদের সন্তানরা নিরাপদ হোক, সমৃদ্ধ হোক, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হোক, তাদের জীবন কোনো ক্রমেই থ্যালাসেমিয়ার মতো একটি জীবনঘাতী, জীবনব্যাপী যেই অসুখটি থাকে তেমন একটা অসুখে বিপর্যস্ত না হোক, বিধ্বস্ত না হোক, এর কালো ছায়া কোনো ক্রমে আমাদের সন্তানদের জীবনকে ক্লিষ্ট না করুক। আমরা যদি সেটা নিশ্চিত করতে চাই, আমরা এখন যারা বিবাহযোগ্য বিবাহ সিদ্ধান্ত নিচ্ছি, সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমরা যেন নিশ্চিত হয়ে নেই, যদি আমি কেরিয়ার হই আমি যেন কোনো কেরিয়ারকে বিয়ে না করি। আর সেটা করবার জন্য আমাদের অবশ্যই রক্তের গ্রুপ যেমন আমরা নিয়মিত পরীক্ষা করি, তেমন জীবনে একবার হলেও একবারই টেস্ট করে নিতে হবে যে আমার মধ্যে কেরিয়ার হওয়ার কোনো বিষয় রয়েছে কি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করবার জন্য এই কাজটুকু করবার মনোবৃত্তি আমাদের সকলের মধ্যে তৈরি করে দেখ, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।